নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব Ratha Jatra special গজা। গজা তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি গজাটা তৈরি করি। ময়দার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, সামান্য একটু খাবার সোডা আর দিয়ে দেবো তেল। তেল দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দার মধ্যে তেল নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নেব। ময়দার ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা করে নেব, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে আমি এক বাটি চিনি। দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি জল। চিনির শিরাটা তৈরি হতে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো থেতো করে নেওয়া এলাচ। 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। চিনিগুলো সব গলে গেছে। চিনি শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। ময়দাটাকে ঠেসে এইভাবে মোলায়েম করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নেব। এইভাবে লেচিগুলো কেটে নেব। এবার একটা লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে রুটির আকারে আমি বেলে নেব। এইভাবে না মোটা না পাতলা, এইভাবে আমি সবকটা রুটির আকারে বেলে নেব। একইভাবে সব রুটিগুলোই বেলে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো ময়দা। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প করে তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দার সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই রুটিটার উপরে পুরোটা মাখিয়ে নেব। এইভাবে পুরোটা মাখিয়ে নেব। পুরোটা মাখিয়ে নিয়েছি। এবার এর উপরে আর একটা রুটি দিয়ে দেব। একইভাবে এই রুটিটায়ও ময়দার মিশ্রণটা মাখিয়ে নেব।
সেমভাবে আর একটা রুটিও দিয়ে নেব। একইভাবে সবকটা রুটি একটার পর একটা দিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে রোল করে নেব। এইভাবে রোল করে নেব। রোল করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব এইভাবে। এবার সবকটাকে এইভাবে লম্বা লম্বা করে চেপে চেপে রেখে দেব। সবগুলোকেই এভাবে চেপে চেপে লম্বা করে রেডি করে নিয়েছি। লেচি নিয়ে হালকা করে একটু চাপ দিয়ে লম্বা করে নেব এইভাবে। এবার কড়াইতে তেল গরম করে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার আমি গজাগুলো ভেজে নেব। একদম লো ফ্লেমে সোনালি করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিয়েছি। এই গজাগুলো আমার তৈরি হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। এদিকে আমি চিনি শিরাটা গরম করে নিয়েছি, এর মধ্যে এবার এই গজাগুলো দিয়ে দেব। একইভাবে এই গজাগুলোও আমি সোনালি করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি চিনি শিরাটাকে উষ্ণ গরম করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 10-15 মিনিট রেখে তুলে নেব। আগের গজাগুলো ভিজে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। রথযাত্রা স্পেশাল গজাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।